জীবনে প্রথমবারের মতো কয়েক পদের ভর্তা বানাতে গিয়ে আমি যে এরকম বিপদে পড়বো বা এত দুর্ঘটনা ঘটাবো সেটা আগে কখনো ভাবিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Esha's Baani-র ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত।
হঠাৎ করে মনে হলো আজকে শুধু ভর্তা ভাত খাবো, কয়েক ধরনের ভর্তা করব। এরপরে ভাবলাম ভাত না করে খুদের ভাত করি, এরপরে ভাবলাম আবার খিচুড়ি করে ফেলি। তো একদম সিম্পল একটা খিচুড়ি মাখিয়ে বসিয়ে দিয়েছি। অপরদিকে আমি প্রেসার কুকারে হচ্ছে কাঁঠালের বিচি আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম একসাথে, যেন তাড়াতাড়ি হয়ে যায়। আরেক জায়গায় দিয়ে দিয়েছিলাম কিছু ভিন্ডি সেদ্ধ করার জন্য, কারণ আসলে কাঁঠালের বিচি কিন্তু সেদ্ধতে সময় লাগে, কিন্তু আমি প্রেসার কুকারে দিলে কিন্তু সেটা পাঁচ মিনিটে হয়ে যায়। তো তারপরে ভাবলাম কিছু শুটকি ভুনা করে নিই। তো এখানে আমি কিছু লইট্টা শুটকি ভুনা করে নিয়েছি। আর এদিক দিয়ে দেখুন আমাদের কাঁঠালের বিচি কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আর সবচেয়ে বেশি যুদ্ধ আমাকে বেগুন ভর্তা করতে গিয়ে করা হয়েছে, কারণ এর আগে আমি লাইফে কখনোই বেগুন ভর্তা করিনি, আর পুড়ে তো একদমই করিনি, মানে কখনোই করা হয়নি। তাই আমি ছোট্ট একটা বেগুন নিয়েছিলাম জাস্ট এক্সপেরিমেন্ট করার জন্য যে আসলেই হয় কি না। কিন্তু এটার মাঝে আমি অন্যদের যে দেখেছি কি সুন্দরভাবে রসুন বা মরিচ ঢুকিয়ে সেদ্ধ বা পুড়ে নেয়, আমি কিন্তু পারিনি করতে, আমার অনেক কষ্ট হয়েছে। এবং এটা পুড়তে গিয়ে বারবার জাস্ট পড়ে যাচ্ছিল, কোনোভাবেই আমি এটাকে সুন্দরভাবে পুড়তে পারতেছিলাম না। আমি তো ভেবেছিলাম ভেতরে কাঁচাই থাকবে, বাট যাই হোক, এদিকে দেখুন আমার কাঁঠালের বিচিগুলো কত সুন্দরভাবে হচ্ছে সেদ্ধ হয়েছে। আর আমি তারপরে কাঁঠালের ভর্তার জন্য কিছু রসুন কোয়া ভেজে নিচ্ছিলাম। রসুন কোয়াগুলোকে আমি তেল ছাড়াই ভাজতে চেয়েছিলাম, পরে আবার অল্প একটু তেল দিয়ে দিয়েছিলাম সাথে। আর ভেজে নিয়েছিলাম কিছু শুকনা মরিচ। শুকনা মরিচ ছাড়া তো যে কোনো ভর্তাই ইনকমপ্লিট, এজন্য আমি অনেকগুলো ভেজে নিয়েছি, কারণ আজকের বেশ কয়েকটা ভর্তা শুকনা মরিচ দিয়েই করব। তো আমি ভিডিওতে দেখেছিলাম তারা ভিন্ডিকে সেদ্ধ করে পরে আবার একটু ভেজে নেয়, তো আমি এখানে একটু স্টার করে নিলাম। তারপরে এই তো আমি সব কিছু রেডি করে রেখেছি। কিন্তু আমি কি বোকার মতো দেখুন না ডাল নিয়ে নিয়েছি। আমি মনে মনে ভেবেছি হয়তো ভাত দিয়ে খাবো, মানে আমার মাথায় নেই যে আমি খিচুড়ি রান্না করেছি। এদিকে আমি আপনাদের ভাইকে দিয়ে দিয়েছি ভর্তা মাখানোর দায়িত্ব, কারণ এই ঝাল জিনিসগুলো সে মাখালেই ভালো, কারণ আমার হাতের চামড়া যে পাতলা, আমি জাস্ট ঝাল দিয়ে ভাত খেলেও আমার হাত জ্বলে। তো সে আবার ভর্তাগুলো খুব ভালোভাবে বানাতে পারে, তো সে সবগুলো ভর্তা সুন্দর করে মেখে নিচ্ছিল। তো সবার আগে সে কিন্তু পেঁয়াজ এবং মরিচের যে ভর্তাটা সেটা করে নিয়েছি, এবং তারপরে সব কিছুতে অল্প অল্প করে সেখান থেকে দিয়ে সবগুলো ভর্তা করে নিয়েছে, বেগুন ভর্তা, ভিন্ডি ভর্তা, আলু ভর্তা এবং কাঁঠালের বিচি ভর্তা। এবং তার হাতের ভর্তাগুলো খেতে কিন্তু খুব বেশি মজা লাগে আমার। তো যাই হোক, এরপরে একে একে সবগুলো ভর্তা আমাদের করে নিয়েছে। সরিষার তেল দেখেন আমি দুটাতে দিতে ভুলেই গেছি, তো সে আবার বললো তুমি এগুলো তো সরিষার তেল দাওনি, পরে সে আবার আমাকে বললো দিয়ে দাও আমি মেখে দিই, পরে সে মেখে দিয়েছে। তো এই ছিল আমাদের একটা ভর্তা ডেট, তার সাথে মানে লাঞ্চে ভর্তা, ভর্তা লাঞ্চ বলা যায় আসলে। তো মাঝে মাঝে কিন্তু এরকম শুধু সাদা মেটা খাবারও খুব ভালো লাগে, পুরো মাসই তো মাছ মাংস খাওয়া হয়ে থাকে, তো মাঝে মাঝে একদম এরকম ভর্তা, শুধু ভর্তা ভাত খেতে কিন্তু মজাই লাগে। আর এই লইট্টা ভুনাটা যে এত মজা হয়েছিল, আপনাদের ভাইয়া খুব প্রশংসা করেছে, এবং আমি কিন্তু নেক্সট দুদিন জাস্ট এটা দিয়ে ভাত খেয়েছি। তো আপনাদের যদি এটা রেসিপি লাগে, ফুল রেসিপি, অবশ্যই কমেন্ট করে যাবেন, আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট এবং লাইক করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।